আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ভিডিও টপিক্সটা হচ্ছে তিনটা, তিনটা টপিক্স অনেক ইম্পর্টেন্ট। দয়া করে যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনাদের প্রবলেম যেগুলো আছে সমাধান হয়ে যাবে। আর প্রথম টপিক্সটা হচ্ছে যে আপনাদের নুলস্তা এখন প্রচুর পরিমাণে উঠতেছে, যারা দুই হাজার চব্বিশে অ্যাপ্লাই করছেন ডিক্রিতে ফুলসিতে প্রচুর পরিমাণে নুলস্তা উঠতেছে। আর সেই নুলস্তাতে আপনাদের এখন প্রচুর পরিমাণে ফেক নুলস্তা দিবে। সো এটা আপনারা কীভাবে ঘরে বসে এটা ঘরোয়াভাবে নিনজা টেকনিকে যাচাই বাছাই করবেন যে এটা অরিজিনাল নাকি কপি, সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর এই ব্যাপারে হয়তো বা কোনো ইউটিউবার আজ পর্যন্ত এখন এই ব্যাপারে আপনাদের শিখায় নাই, সো সেটা আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। আর নাম্বার টু যেটা, যে আজকে কোন কোন শহর থেকে নুলস্তার আপডেট পাই সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর নাম্বার থ্রি একটা আছে, ভিএফএস গ্লোবাল একটা চরম সুখবর দিছে আপনাদের, মানে চরম একটা সুন্দর একটা আপডেট দিছে, সেই আপডেটটা আজকে বাংলা ট্রান্সলেশন করে আপনাদের সামনে তুলে ধরবো। সো প্রথমত আমি আপনাদের বলি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা এখনও ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিচে ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি যে এনি টাইম আপনারা যে কোনো টাইমে ফোন দিবেন বা মেসেজ দেন বা কমেন্ট করেন, আমি সবারই কমেন্ট, ফোন নাম্বার, ফোন বা মেসেজ সবারই অ্যান্সার দিয়ে থাকি। সো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাকে ফোন দিতে পারেন যে কোনো সময়, আর নাম্বার দেওয়া আছে, যে কোনো টাইমে আমাদের আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো প্রথমত আমি আপনাদের বলি যে ভিএফএস গ্লোবালে যে একটা আপডেট দিছে, সে আপডেটটা আর কি বাংলা ট্রান্সলেশন করা আছে, আমি সেটা আপনাদের সামনে বিশ্লেষণ করবো আর কি। এখানে দিছে যে Bangladesh Italy work visa, Bangladesh Italy work visa আবেদনের জন্য আবেদনকারীদের জন্য আপডেট। অনুগ্রহ করে মনে রাখবেন যে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ থেকে হাজার হাজার ইমেল ডকুমেন্ট সহ পেয়েছি এবং যথেষ্ট সময় এবং প্রচেষ্টা এবং সংস্থানগুলি ইতিমধ্যে সেগুলো সেগুলোর সেগুলির সমাধানের জন্য নিবেদন নিবেদিত হচ্ছে। মানে তারা একত্রিশ মার্চের থেকে হাজার হাজার নুলস্তা ইমেল তারা পাইছে, সেগুলো এখন সমাধান করার জন্য তারা নিবেদিত করছে। আর এখানে উল্লেখ করছে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে মেল পাঠানোর প্রকৃত সময়ের উপর ভিত্তি করে অ্যাপয়েন্টমেন্টের বুক করা হবে। যদিও আমরা আপনাদের উদ্বেগ বুঝতে পারি উদ্বেগ বুঝতে পারি আমরা দয়া করে দয়া করে আপনাদেরকে এই পরিস্থিতিতে ধৈর্য ধরতে এবং প্রতারণার মধ্যে না পড়ার জন্য অনুরোধ করছি। দেখেন আমি কিন্তু আপনাদের ভিডিওতে বারবার একই কথা বলছি, একটু ধৈর্য ধরুন, প্রতারণার কাছে পড়বেন না। মানে আপনি যে অনেকে বলে থাকে যে দাও আমার দাও আমি মেল করে দিচ্ছি, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো, এগুলা একটা প্রতারক ভণ্ড, এইসব কাছে যে আপনি তো আরও প্রতারিত হবেন। আর এখানে যে বলছে যে আবেদনকারী একটি বৈধ নুলস্তার সাথে একটি মেল পাঠিয়েছে তার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্টের একটি নিশ্চিতকরণ পাবেন। মানে যে পাঠাইছেন, যে তিরিশ দিন একটা মেল পাঠাইছেন, এই মেলটা আপনি তিরিশ দিনের মধ্যে একটা অ্যাপয়েন্টমেন্ট যে পাবেন এটা একটা নিশ্চয়তে নিশ্চয়তা পাবেন যে অ্যাপয়েন্টমেন্টটা সরি নুলস্তাটা যে আপনার অরিজিনাল না কপি, এটার একটা নিশ্চয়তা পাবেন।
তারপর যদি এই নুলস্তাটি ছয় মাসের মধ্যে যদি নুলস্তাটি ছয় মাসের মধ্যে পাঠানো হয় তবে বৈধতার হিমায়িত হয়ে যাবে এবং প্রক্রিয়াটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নুলস্তার মেয়াদ শেষ হবে না। এখানে বলছে যদি নুলস্তার মেয়াদ ছয় মাসের মধ্যে আপনি যদি তাদের মেল করেন ওইটা হিমায়িত হয়ে যাবে, মানে ফ্রিজ হয়ে যাবে। ফ্রিজ হয়ে গেলে আপনার ওই নুলস্তার মেয়াদ আর নড়চড় হবে না, যেরকম আছে সেরকমই থাকবে। এটা তারা বলছে, এইভাবে তারা প্রক্রিয়াটা করবে। সো এখন টেনশন করার কোনো কারণ নাই। দেখেন এখানে বলছে যে যারা মেল পাঠাইছেন তাদের পাসপোর্ট টাসপোর্ট নাম্বার যত দিয়ে গেছে তাদের সাথে, আর যদি আপনার নুলস্তারা ফেক হয় তাদের সাথে যোগাযোগ করেন, যার মালিকের মাধ্যমে আপনি পাঠাইছেন তাদের আপনাদের তারা বলে দিবে যে আপনার নুলস্তারা ফেক, মালিকের সাথে যোগাযোগ করুন। সো আপনি যার মাধ্যমে নুলস্তারা উঠাইছেন তার মাধ্যমে পরে আবেদন করবেন। এখন যেটা বলি আপনাদের নাম্বার টু যেটা, যে আপনারা কিভাবে বুঝবেন ঘরে বসে যে আপনাদের নুলস্তাটা বা রিসিভোতাটা ফেক, এদের একটা এটার একটা সংক্ষিপ্তে ঘরে বসে আর কি নিনজা টেকনিকটা আজকে আপনাদের শিখিয়ে দিব। প্রথমত আপনাদের আমি বলি স্পন্সর। স্পন্সর আমরা সবাই জানি যে B twenty B two B twenty twenty থাকে স্পন্সরে, এটা আমরা সবাই জানি। দেখেন স্পন্সরে যখন আমাদের স্পন্সরে যখন একটা সংখ্যা থাকে এন এ বা সি ই বা আর এম বা এরকম একটা সংখ্যা থাকে, সংখ্যার পরে দশটা সংখ্যা থাকে, দশটা সংখ্যা। আমি কিন্তু এটা আমি একমাত্র বলতেছি, আপনি দেখেন ইউটিউবে কোনো না কেউ এই পর্যন্ত আপনাদের এইভাবে খোলাসা করে বলছে, কেউ বলে নাই, আমি কিন্তু একমাত্র বলতেছি যে এন এ দিয়ে সংখ্যাটা থাকে, ধরেন নাপোলি, তা সিই দিয়ে থাকলে কাসেত্তা, এভাবে যে যেটা আছে, এটা যদি আপনার স্পন্সর হয়ে থাকে, মানে আবেদনটা যে আপনার স্পন্সর হয়েছে, আপনি কিভাবে বুঝবেন? আমি কিন্তু আপনাদের একদম প্রেপোত্তরায় যেয়ে কিন্তু মানে যে চেক করতে বলি না, মানে ঘরোয়াভাবে আপনি একটা সাধারণ কমন সেন্স নিয়ে চেক করতে পারবেন, কাপ অফিসে যে চেক করতে বলি নাই, বাট ওইভাবে আপনাদের যে চেক করবে কাপ অফিসে বসে সেভাবে না, মানে ঘরোয়াভাবে বসে আপনি একটা সাধারণ নলেজ আর কি যেভাবে চেক করবেন, হান্ড্রেড পার্সেন্টের ব্যক্তি নাইনটি এইট পার্সেন্ট মানুষ এভাবেই চেক করে। যেরকম ধরেন নাপোলি এন এ বা সিই এভাবে থাকে, আর এম বা থাকে, রোম, নাপোলি, কাসেত্তা যেরকম আর কি ধরেন থাকে, সেখানে যে স্পন্সর হয়, স্পন্সর আমরা সবাই জানি বি টোয়েন্টি বি টোয়েন্টি, তারপরে যেটা আছে স্পন্সরের প্রথম সংখ্যাটা থাকবে ফাইভ সিক্স, ফাইভ সিক্স দিয়ে শুরু হবে। স্পন্সর যতগুলো আবেদন আছে দেখবেন আপনাদের যতগুলো আবেদন আছেন স্পন্সরে ফাইভ সিক্স দিয়ে শুরু হবে। সো এটা আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে যাদের স্পন্সরের জন্য আবেদন করছেন স্পন্সরে ফাইভ সিক্স দিয়ে শুরু হবে। আর বর্তমানে টাকা দিয়ে লেনদেন করবেন, এখন প্রচুর পরিমাণে ফেক নুলস্তা দিচ্ছে, ফেক রিসিভুদা দিচ্ছে। সো আপনার রিসিভুদা যদি অনেকে অনেকে বলে যে স্পন্সর স্পন্সর আবেদন করছি, দেখবেন আপনার স্পন্সরে যে আবেদন করছে সেটার প্রোটোকল নাম্বারের সাথে নুলস্তা নাম্বারের সাথে কোনো মিল আছে কিনা, ঠিক আছে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এখন টাকা দিয়ে কোনো লেনদেন করবেন না, টাকা দিয়ে লেনদেন করবেন তো মরছেন, টাকা দিয়ে লেনদেন করার দরকার নেই। তিরিশ দিন বা চল্লিশ দিন যাই লাগুক, ভিএফএস থেকে একটা মেল দিছে, এই মেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে যে আপনাদের করণীয়টা কি, আপনাদের নুলস্তা ফেক না অরিজিনাল, এটা তারা জানিয়ে দিবে। সো এখন নুলস্তা অনেক ফেক উঠতেছে, সো প্রথম দিকে অনেক ফেক উঠে, ঠিক আছে, একটু একটু মানে ই থাকেন, শান্ত থাকেন, এত উত্তেজিত হওয়ার দরকার নেই। সো আশা করি আপনাদের স্পন্সর একটা ক্লিয়ার হতে পারছে। এখন এগ্রিকালচার যেটা আছে, আমরা সাধারণত জানি যে এগ্রিকালচার থাকে যেটা স্টেজ সি দিয়ে, স্টেজ সি দিয়ে যেটা থাকে এগ্রিকালচার। এগ্রিকালচারে যে আপনি সাধারণ কমন সেন্স যে বুঝতে পারবেন যে দশটা সংখ্যা থাকে এগ্রিকালচারে, দশটা সংখ্যা থাকে। আর নাম্বার যে প্রথমে যেটা থাকে ই সিই, মানে ইংলিশের যে সংখ্যাটা সি বা আর এম বা যে সবার, এরা যে কোনো শহরে থাকতে পারে। যদি এটা কেউ না বুঝেন বা না পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে আমাকে বলবেন যে আপনার প্রথম সংখ্যাটা কোন জায়গা কী পড়ছে আপনার বলবেন, আমি আপনাকে বলে দিব যে কোন শহর থেকে আবেদন হয়েছে। সো এটা এখানে যেটা যাদের স্পন্সর তাদের আবেদনের প্রথম সংখ্যাটা শুরু হবে জিরো থ্রি দিয়ে, জিরো থ্রি দিয়ে তাদের প্রথম সংখ্যাটা শুরু হবে। যদি আপনার সংখ্যাটা যদি জিরো থ্রি দিয়ে থাকে অবশ্যই আপনি তখন বুঝতে পারবেন যে এটা আপনার স্পন্সরের আবেদন হয়েছে। আর স্পন্সরের আবেদনের প্রথম এটা হচ্ছে স্টেজ সি, সি স্টেজ আর কি, মানে স্টেজ সি, মানে এটা হচ্ছে স্পন্সরের যে ক্যাটাগরি, স্পন্সরের ক্যাটাগরিটা আর কি। সো এইভাবে যদি আপনাদের সাধারণ একটা কমন সেন্স দিয়ে যদি বুঝতে পারেন, আর যদি দেখেন যে আপনার যে স্টেজ কাসেত্তার বা নাপোলির শহর প্রথম দুটো সংখ্যা দেওয়া থাকে, তারপরে যে একটা নাম্বার দেওয়া থাকে, এই নাম্বার শেষের ছয়টা সংখ্যার সাথে দেখবেন নুলস্তার শেষের সংখ্যা শেষের সংখ্যাটা মিলে নাকি। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আপনার নুলস্তা যদি নাপোলির হয়, ডকুমেন্টস আপনার নাপোলির থেকে উঠবে, মানে রিসিভুতা যদি আপনার নাপোলির হয় নুলস্তা নাপোলির থেকে উঠবে, রিসিভুতা যদি রোমের হয় নুলস্তা রোমের উঠবে। আর যদি রিসিভুতা যদি পালের মধ্যে হয় বা পাদোবা হয়, যে কোনো কিছুই হয়, রিসিভুতা যেখান থেকে বের হবে নুলস্তা সেখান থেকে বের হবে। আজকে আমার এক ভাই কমেন্ট করছে তার ইসে রিসিভুতা হচ্ছে নাপোলির আর কাগজ হচ্ছে তার হলো পালেরমো শহর থেকে। সো এটা একদম ফেক নুলস্তা। রিসিভুতা আপনার যেখানকার থাকবে কাগজও সেখান থেকে উঠবে, এটা মাথায় রাখবেন। রিসিভুতা যেখানকার কাগজও সেখানকারই উঠবে। আর আজকের আজকের বিভিন্ন শহর থেকে আপডেট পাইছি, যেরকম সালের্নো, বাড়ি, ভেরোনা, তারপরে আছে রাগুসা, নাপোলি শহর থেকে আজকে খুব কম আপডেট পাইছি, কেননা নাপোলি শহরে এবার অনেক কোঠা অনেক কম। সো টেনশন করার কোনো কারণে যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে বলবেন। আমার দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।